প্রিয় দেশবাসী, আজ উনত্রিশ জিলকদ চোদ্দশো ছেচল্লিশ হিজরি, চোদ্দই জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আঠাইশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বুধবার সন্ধ্যায় ইসলামিক ফাউন্ডেশন বাইতুল মোকাররম সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির এক সভা অনুষ্ঠিত হয়। সভায় চোদ্দশো ছেচল্লিশ হিজরি সালের পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা সম্পর্কে সকল জেলা প্রশাসন, ইসলামিক ফাউন্ডেশনের প্রধান কার্যালয়, বিভাগীয় জেলা কার্যালয়সমূহ, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এবং মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান হতে প্রাপ্ত তথ্য নিয়ে পর্যালোচনা করে দেখা যায় যে বাংলাদেশের আকাশে পবিত্র জিলহজ মাসের চাঁদ দেখা গিয়েছে। এমতাবস্থায় আগামী পনেরোই জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, উনত্রিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার থেকে চোদ্দশো ছেচল্লিশ হিজরি সালের পবিত্র জিলহজ মাস গণনা শুরু হবে। তৎপ্রেক্ষিতে আগামী দশ জিলহজ চোদ্দশো ছেচল্লিশ হিজরি, চব্বিশ জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, সাত জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শনিবার সারা দেশে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে ইনশাআল্লাহ। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমি দেশবাসীকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল নেক আমল কবুল করুন, আমিন। ধন্যবাদ আপনাদের সবাইকে।